হ্যালো বন্ধুগণ, ঘরের তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদের স্বাগতম। আমি তো কিছুদিন আগে একটা লতি আর চিংড়ির রেসিপি দেখিয়েছি, তারপর তো আর দেখানো হলো না। আজকে আবার মরুলা মাছ নিয়েছি, পাতুরা করব। উপকরণগুলি দেখো, মরুলা মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সর্ষে বাটা। কলা পাতাটা আগে আমি একটু ভাপ দিয়ে নরম করে নিয়েছি, এখন এটা মেখে নেব। মোরলা মাছের মধ্যে আমি একটু কাঁচা সরষের তেল দিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, টমেটোটা সবটাই দিয়ে দেব। এবার সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার তোমরা দেখো, আমি একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে একদম ইজি, মেখে তারপরে পাতাটা ভালো করে পাতাটার মধ্যে রেখে ভাঁজ করে কড়াইয়ের মধ্যে তেল ছাড়া দিয়ে দেব। কম আঁচ দিয়ে ঢেকে ঢেকে করব। জিনিসটা দেখতে এমন কোনো কিছু লাগে না, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি। দেখো, মোরলা মাছগুলিও একটু বড়ই, খারাপ লাগবে না। তার মধ্যে মাছগুলি ঢেলে নিচ্ছি। ভালো করে পাতাটাকে ভাঁজ করে তারপরে কড়াইয়ের মধ্যে দেব। কম আঁচ দিয়ে দিয়ে করব। আমার তো জিভে জল এসে গেছে। গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। এটা ভাঁজ করছি ভালো করে। ভাঁজ না করলে ভিতর থেকে তেলটা বেরিয়ে যাবে, মাছগুলির মধ্যে তেল থাকবে না। আমি কড়াইয়ের মধ্যে মাছটা যে বেঁধে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। কম আঁচ দিয়ে এবার ঢেকে দেব। আস্তে আস্তে হবে, এটা কম আঁচেই করতে হয়। আমার পাতুরাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো পাতাটা কি সুন্দর পুড়ে পুড়ে গেছে। পুরা পুরা না হলে ভিতরে ইয়েটা হয় না, মাছটা সিদ্ধ হয় না। এবার আমি এটা খুলছি, দেখো কেমন হয়েছে।
দেখো, তেলটাও বের হয়নি, তারপরে মাছটাও সিদ্ধ হয়ে গেছে সর্ষের সঙ্গে টমেটো, ফাইন একটা গন্ধ বেরিয়েছে। গন্ধটা তো আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আচ্ছা, ঠিক আছে, তোমরা আমাকে একটা লাইক করবে, একটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে বলবে কেমন হয়েছে।